নমস্কার, আপনারা দেখছেন Najore Bangla। আমি সহেলি রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আমরা লোকসভা নির্বাচনের ঠিক প্রাক মুহূর্তে দাঁড়িয়ে এবং বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে খোলামেলা আলোচনা করছি, বোঝার চেষ্টা করছি যে এই মুহূর্তে বাংলার রাজনৈতিক যে প্রেক্ষাপট তা ঠিক কিরকম এবং প্রতি মুহূর্তে আমরা যেটা বুঝতে পারছি যে রাজনৈতিক এই প্রেক্ষাপট কিন্তু কিছুটা ঘূর্ণাবর্তের মতো ঘুরছে। এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি Najore Bangla স্টুডিওতে রয়েছেন বারাসত লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী তাপস ব্যানার্জি। আপনাকে স্বাগত নজরে বাংলায়।
নমস্কার।
আমি আপনার সঙ্গে ইন্টারভিউ শুরুর আগে যে আলোচনা করছিলাম তার থেকে জানতে পারলাম যে রাজনীতি রাজনৈতিকভাবে এটাই আইএসএফ এ আপনার প্রথম যোগদান এবং আইএসএফ থেকেই আপনি বারাসাত লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন। এছাড়া আপনি প্রান্তিক স্তরের মানুষদের হয়ে কথা বলেন, প্রান্তিক স্তরের হয়ে কাজ করেন। তা হঠাৎ রাজনৈতিক প্ল্যাটফর্ম কেন বেছে নিলেন? আর যদি বেছেই বা নিলেন তাহলে আইএসএফ কেন?
বিষয়টা হচ্ছে, দেখুন, রাজনীতি করতাম না এটা কথা না, কারণ জার্মানের নাট্যকার, বিখ্যাত নাট্যকার বের্টল্ট ব্রেখট একটা কথা বলেছিলেন যে চীনা সমাজের একটা কুলি যখন প্রথম মোট বইতে শুরু করে তখন সে রাজনীতিতে প্রবেশ করে। অর্থাৎ economy guided by the politics, politics guided by the economy. কারণ অর্থনৈতিক সম্পর্কের সাথে সম্পৃক্ত হওয়া মানুষই রাজনীতির শিকার হন। কাজে আমরা প্রত্যেকেই অরাজনৈতিক কোনো ব্যক্তি না, আসলে আমরা প্রত্যেকেই রাজনৈতিক ব্যক্তি। কিন্তু রাজনীতিটা দল আলাদা হতে পারে, কিন্তু একটা মতাদর্শ মানুষের আলাদা থাকেই। কিন্তু সেই মতাদর্শতে আমার কোনোদিনই কোনো মতাদর্শ বিহীন ছিলাম ব্যাপারটা এমন নয়। আমি কট্টরভাবেই লেফটিস্ট মনোভাবাপন্ন মানুষ এবং বাম মনস্ক মানুষ বলেই নিজের জীবনটাকে উৎসর্গ করেছি প্রান্তিক মানুষের জন্য। কারণ আসলে যাদের জন্য, যাদের অধিকারের কথা বলার লোক ছিল না, সেই অধিকারের কথা যাদেরকে চিনত না, দলিত, আদিবাসী, প্রান্তিক মানুষ, তাদের হয়ে লড়াই ময়দানে থেকেছি। আমি নিজে ব্যাংক কর্মচারী ছিলাম। ব্যাংক কর্মচারী থাকাকালীন আমি ব্যাংক কর্মচারী আন্দোলনের একটা জায়গা রেখেছিলাম। যখন আমি ছাত্র অবস্থায় ছিলাম তখন আমি স্টুডেন্ট ফেডারেশন অফ ইন্ডিয়া তার নেতৃত্বে ছিলাম। কিন্তু বলতে পারেন যে কোনোভাবে রাজনৈতিক দলগুলোর কোনো পার্টি মেম্বারশিপ নিয়ে, দলীয় রাজনীতির আইডেন্টিটি নিয়ে আমি ছিলাম না। সেটা আমার প্রথম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এবার আপনি প্রশ্ন করলেন কেন আইএসএফ? বিষয়টা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট গড়ে উঠেছে একুশ সালে, আর আমার লড়াইটা কিন্তু প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে। এটা যখন মানে যত মানে কি বলবো, প্রাতিষ্ঠানিক যে রাজনৈতিক দলগুলো যখন আমি লক্ষ্য করলাম, তারা মুখে বলে এক, কাজ করে আর এক। যার জন্য আমার কাছে মনে হয়েছে আদর্শের সাথে যখনই ক্ষমতায় চলে যায় দলগুলো, তখন তাদের পরিবর্তন চলে আসে। এটা নিজেকে উপলব্ধি করেছি এবং সেই উপলব্ধি থেকে নিজে, এটা তো ঘটনা কোনো দল ছাড়াও কি রাজনীতি করা যাবে না, এটা কোথাও বলা নেই।
গণতান্ত্রিক অধিকার আন্দোলনের জন্য আমরা যুক্ত থেকেছি। আমি নিজে সাংস্কৃতিক একজন কর্মী, সাংস্কৃতিক আন্দোলনের মধ্যে দিয়ে এই মানুষের কথা বলেছি, শোষিত বঞ্চিত মানুষের কথা বলেছি। কিন্তু হঠাৎ দেখা গেল একুশ সালে একটা বিরাট ফোর্স উঠে আসছে, নিউ ফোর্স, যে ফোর্সটা একেবারেই নতুন মুখ, যারা এতদিন আমি যে কথাগুলো বলেছি, কথাগুলো বলার পরেও তথাকথিত রাজনৈতিক দল, বিশেষ করে বিজেপির থেকে আশাই করতে পারি না, তৃণমূল তো অ্যাকচুয়াল বেসিক্যালি কোনো দল না, এটা লুটে পুটে খাওয়ার দল, ওটাকে আমি কোনো রাজনৈতিক দল হিসেবে মনে করি না। কংগ্রেস একটা রাজনৈতিক দল, এটা ঘটনা, কিন্তু তাদেরও সেই ভূমিকা ছিয়াত্তর বছর তারা রাজনীতি দেশ স্বাধীন হওয়ার পরেও তাদের যে ভূমিকা ছিল, কিছুটা সময় জওহরলাল নেহরু থাকাকালীন লক্ষ্য করা গেছিল। আর তার পরবর্তী সময় যখন বামেরা ক্ষমতায় এলেন, বামদের মধ্যেও কিন্তু এই মানে প্রথম দশ বিশ বছর ধরে যতটা দেখা গেছিল এদের সম্পর্কে ভাবনা চিন্তা, পরবর্তী সময় কিন্তু এই মানুষগুলো তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে যে কোনো কারণেই হোক। সেই মানুষগুলোর মধ্যে কিন্তু আমি মিশেছিলাম, মিশে থেকে তাদের লড়াই সংগ্রামের কথা বলেছি। আর সেই মানুষগুলো নিয়ে দেখা যাচ্ছে, আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তৈরি হওয়ার সময় সেই মানুষগুলো কিন্তু তার প্রতি আকৃষ্ট হচ্ছে। তখন আমি ঘরে বসে থাকতে পারি না, স্বাভাবিক করে আইএসএফ জয়েন করলাম।
কিন্তু আইএসএফ মানে একটা বার্তা মনের মধ্যে মানুষের ঢুকিয়ে দেওয়া হচ্ছে, একটা ধর্মীয় মেরুকরণ, একটা ধর্মীয় রাজনীতি নিয়ে একটা বিষয় করা হচ্ছে। যেহেতু আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী তিনি ধর্মীয়ভাবে মুসলমান সম্প্রদায়ের, কিন্তু বলা হচ্ছে যে শুধুমাত্র মুসলমান সম্প্রদায়ের জন্যই আইএসএফ, কিন্তু আপনি নিজে একজন, বলা উচিত না, কিন্তু যেহেতু ধর্মের ব্যাপারটাকে বর্তমানে রাজনৈতিক যুগে হাতিয়ার হিসেবে গ্রহণ করা হয় এবং এবং হ্যাঁ একদমই তাই, এবং তৃণমূল এবং বিজেপি প্রধান দুই রাজনৈতিক দল, তারা তাদের রাজনীতির লড়াইটাই ধর্মকে কেন্দ্র করে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই কথা বলতেই হচ্ছে।
করেছে।
তা কি বলবেন এই জায়গায় দাঁড়িয়ে যে যখন আইএসএফ এর দিকে আঙুল ওঠে যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করছে বা তারা ধর্ম নিয়ে খেলার চেষ্টা করছে?
আপনাকে আপনাকে একটা ছোট্ট কথা বলি, এইটা এইটার এইটার আমদানিটা এইটার আমদানিটা কোথা থেকে হয়েছে এটা আপনাকে কিন্তু চলে আসতো। আপনার মনে পড়ে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যখন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যখন লড়াই চলছে নাইনটিন থার্টি ওয়ান, আপনি খেয়াল করে দেখবেন তখন রাষ্ট্রীয় স্বয়ংসেবক ছিল, সংঘ ছিল না, আরএসএস ছিল না, তখন ছিল হিন্দু মহাসভা ছিলেন তখন। যার আজকে আরএসএস এর যিনি ব্রেন চাইল্ড হেডগেওয়ার, তারপরে সাভারকার, গোলালকার, তাদের হিস্ট্রি পড়লে দেখবেন থার্টি ওয়ানে একটা বার্তা দিয়েছিলেন, মুস্তেকা দিয়েছিলেন ব্রিটিশদের কাছে যে হেই হিন্দু ভাইয়েরা, তোমরা ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করো না, আসলে আমাদের প্রধান শত্রু ব্রিটিশরা নয়, আপনি দেখতে পারেন মূল শত্রু হচ্ছে বাম আর ইসলাম। এটা নাইনটিন থার্টি ওয়ানে এর বীজ রোপণ করা হয়েছে। এখন তারপরে ভারতবর্ষের স্বাধীনতা এসছে। এই স্বাধীনতার পরেও লক্ষ্য করা গেছে তথাকথিত ব্রাহ্মণ্যবাদী মনুবাদী লোকেরা ছিয়াত্তর বছর ধরে ভারতবর্ষটাকে শাসন করেছে।
এই যে ব্রাহ্মণ্যবাদী, কট্টর হিন্দুত্ববাদী, মৌলবাদীরা ঘুরিয়ে ফিরিয়ে শাসন করে এসছে, যার সেই শাসনে বলিপিষ্ট হয়েছে তথাকথিত পিছিয়ে পড়া মানুষ। আপনি ধর্মভাবে রাজনীতিতে ধর্মটাকে আনবেন কেন? কারা এনেছে ধর্মটাকে? আমি এই প্রেক্ষাপটটা আপনাকে এই জন্য বলছি যে প্রেক্ষাপটটা তৈরি করেছিল কিন্তু তথাকথিত উগ্র হিন্দুত্ববাদীরা, প্রেক্ষাপটটা। আবার পরবর্তীকালে মুসলিম লীগ, স্বাধীনতার আগের গল্প বলছি, কিন্তু স্বাধীনতার যে বঙ্গভঙ্গ, বঙ্গভঙ্গ তো দায়ী তো এখানকার ধর্মভাবে কোনো গরিব হিন্দু মুসলমানরা নয়। আসলে আপনি যদি রাজনীতির ময়দানে আসেন, ধর্ম তো ধারণ করা। আপনি আমি জন্মার পরে কেউ জানতাম হিন্দু ঘরে জন্মেছিলাম? নওশাদ সিদ্দিকী কি জানতেন মুসলিম ঘরে জন্মেছিলেন? তাকে জানানো হয়েছে, কারণ তাকে ধারণ করানো হয়েছে। তো এটা তো যে যেটা ধারণ করে এটা তার ব্যক্তিগত বিষয়, এটাকে কেন রাজনীতিতে নিয়ে আসা হচ্ছে? আনার পিছনে একটাই কারণ, ভারতবর্ষের যদি আপনি অবস্থানটা দেখেন, ভারতবর্ষ কিন্তু সমস্ত ধর্মকে ধারণ করেছে।
একদমই।
একমাত্র ভারতীয় উপমহাদেশ জায়গাটাকে সমস্ত ধর্মের একটা ধারণ করার জায়গা, বহু জাত ধর্মকে ধারণ করেছে। আজকে সেই প্রেক্ষাপট থেকে ভারতবর্ষটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে শুধুমাত্র হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে ছিয়াত্তর বছর ধরে। কিন্তু একবার বলা হয়নি গরিব আর বড়লোক বলা হয় না। আপনি খেয়াল করে দেখবেন যে যারা হিন্দুত্ববাদী রাজনীতি করছে তাদের ঘরের বউগুলো সব মুসলিম সমাজের কেন? আদবানি, বিজেপির যিনি আদবানি ছিলেন, জানেন মন্ত্রী ছিলেন, আদবানির ছেলের বউকে আপনি সেগুলো তথ্যগুলো দিন। তারা মানে অর্থনৈতিকভাবে বিত্তশালী যদি কেউ মুসলিম হয় তার বিরুদ্ধে সে নয়। কার বিরুদ্ধে? মমতা ব্যানার্জির নিচুতলার ওই এনবি জহিরুল ইসলামকে মারো, কে মারবে? ওই একটা মানে চাষি হাসানুজ্জামানকে মেরে দাও। কাকে দিয়ে? জহিরুলকে দিয়ে। এটা তো আর এস এস এর এজেন্ডা, আর মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে সেটাই করছেন। আপনি আমাকে বলুন যে ধর্মে নিয়ে রাজনীতিটা কারা করছে? বিজেপি আর তৃণমূল, আপনি একটু আগে বললেন, এবং তার স্পষ্ট উদাহরণ, প্রকৃষ্ট উদাহরণ মমতা ব্যানার্জি, তিনি তো দলের প্রতিষ্ঠাতা, তাহলে ওটা হিন্দুদের দল হবে না কেন?
আপনি শুরুতেই একটা কথা বলেছিলেন, আপনি রাজনৈতিকভাবে বাম মনস্ক।
হুম
যখন লোকসভা নির্বাচনের আগে বামেদের সঙ্গে আইএসএফ এর একটা জোটের প্রসঙ্গ উঠেছিল এবং সেটা নানান কারণে শেষ পর্যন্ত আর বাস্তবায়িত হয়নি, মাঝখানেই ভেস্তে যায় এবং আইএসএফ নিজের মতো করে প্রার্থী দিতে আরম্ভ করে। সেই জায়গা থেকে যখন বামেদের সঙ্গে আইএসএফ জোটটা ভেঙে গেল, কিভাবে দেখলেন গোটা বিষয়টা?
বিষয়টা দেখলাম যে বামপন্থার বাম তথাকথিত বামপন্থী দল হিসাবে যে দলগুলোকে আমার এগেনস্টে যারা কন্টেস্ট করছে, ধরুন ফরওয়ার্ড ব্লক, আমি অন্য বিতর্কে যাব না, এটা ভেঙে যাওয়ার পিছনে আমার আমরাও দুঃখিত ভেঙে যাওয়াটা, কিন্তু এক কাঠি তো বাজে না, এক কাঠিতে বাজে না, নিশ্চয়ই অন্য কোনো কাঠি ব্যবহৃত হয়েছে, তার জন্যই হয়তো জোটটা হয়নি। এটা আমাদের কাছে খুব বেদনাদায়ক, কারণ আমরা চেয়েছিলাম যে ভারতবর্ষের পয়লা নম্বর শত্রু বিজেপি এবং রাজ্যের লুটেরাদের দল তৃণমূল, এ দুটোকে পরাস্ত করতে হবে, করতে গেলে মহাজোট দরকার। আমরা সবচেয়ে বেশি, আমি ব্যক্তিগতভাবে অগ্রণী ভূমিকা নিয়েছিলাম, কিন্তু ভাগ্যের এমনই পরিহাস, সরি ভাগ্য বলে ফেললাম, ব্যাপারটা যে এমনই পরিহাস, সিচুয়েশনটা এমন তৈরি হলো, ওই ফরওয়ার্ড ব্লকের আপনি একজন নেতা ছিলেন, তার ভাষাতেই বলি, রিজাইন করেছিলেন বীরভূমের নেতা কিষান শাহীন, তিনি বলেছিলেন, অশোক ঘোষ তখন বেঁচে ছিলেন, তার পদত্যাগ পত্রটি আমি দেখতে চান আমি এখনই দেখাতে পারি, তিনি লিখেছিলেন এই দলটা আজকে একটা দক্ষিণপন্থী উগ্র হিন্দুত্ববাদী দলে পরিণত হয়েছে। তার বহিঃপ্রকাশ আমরা কি দেখলাম? প্রথমে প্রবীর ঘোষ ক্যান্ডিডেট হলেন, তার সাথে বিজেপির যোগ। প্রবীর ঘোষকে ক্যান্ডিডেট করলেন কে? সঞ্জীব চট্টোপাধ্যায়, তিনি ক্যান্ডিডেট করলেন। তিনি জানতেন না যে প্রবীর ঘোষ বিজেপির সাথে যোগ ছিলেন,
কিন্তু তারপর তো আবার তাকেই প্রার্থী করা হলো।
তাহলে তাহলে ধরে নিতে হয় বিজেপির সাথে তারও যোগ আছে। তাহলে এই যে বারাসাত কেন্দ্রের বামপন্থী মানুষরা,
কিন্তু কালকে তিনি, কালকে সঞ্জীব চট্টোপাধ্যায়কে আমরা বলতে দেখেছি ক্যামেরার সামনে, তিনি বলেছেন আমরাই জিতবো এবং অত্যন্ত কনফিডেন্ট তিনি।
না না সবাই ভোটে দাঁড়ায় জেতানোর জন্য, কারণ মানুষকে তো বোকা পাওয়ার কারণ নেই। কারণ উনি বারাসাতেও তো তিনবার বিধানসভায় দাঁড়িয়েছিলেন, তিনবারই তো হেরেছেন, তিনবারই বলেছিলেন জিতবো, বারাসাতের মানুষ জানে। তারপরে আপনাকে আমি একটা প্রশ্ন ছুড়ে দেবো, এই প্রশ্নটা পারলে করবেন। বারাসাতে প্রথম এই যে এখন যে বারাসাতে যে প্রমোটিং রাস্তা চলছে, কার হাত দিয়ে প্রমোটিং রাজের সৃষ্টি হয়েছিল, এইটা একটুখানি আমি জানতে চাচ্ছি। সঞ্জীববাবুকে জিজ্ঞাসা করবেন যে এই তো আমি তো বারাসাতের লোক না, তবে বারাসাতের বিস্তীর্ণ অঞ্চল আমি ঘুরে বেড়াচ্ছি দীর্ঘদিন তিরিশ চল্লিশ বছর ধরে, আমাকে।
মানুষের।